আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করছি, আপনি বিল ইন্ট্রোডিউস করিয়েছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি বলছেন তিরিশ দিন কাস্টাডিতে থাকলে একত্রিশতম দিনে পদত্যাগ করতে, আমি বলছি পনেরো দিনে কাস্টাডিতে থাক রাখুক আর ষোলোতম দিনে পদত্যাগ করুক।
ভাই দেখো, এ এখন অমিত শাহকে চ্যালেঞ্জ করছে। আরে এত ঘেউ ঘেউ করিস না, তোদের কোন কথাটা রাখে, কোন কথাটা শোনে অমিত শাহ মোদি বল? যতই ঘেউ ঘেউ করিস কোনো কাজ হবে না। এটা তোদের কিছু চটি চাটা লোকগুলো আছে তাদের সামনে কর, কাজ হবে। আর এখন তো দেখ ভাই, বাঙালি জনগণ সব জেগে গেছে, আর তাতেই তোদের ব্রেন খারাপ হয়ে গেছে, শেষ, তোরা শেষ। তো আমাদের শুভেন্দুবাবু একে কি বলছে দেখুন, একটু শুনে নিন।
ওকে, কয়টা বাজে এখন? বারোটা চার। আমি কি
কাজকলা করবে, সংবিধান শেষ কথা বলবে। পশ্চিমবাংলার আঞ্চলিক দল, পরিবারবাদী দল, তোষণবাদী দল, সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল, শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা, কর্মচারীদের ডিএ চুরি করা দল, তাদের পরিণতি যা হওয়ার তাই হবে, সংবিধানই শেষ কথা বলবে।
দেখেছেন শুভেন্দুবাবু কত সুন্দর করে বুঝিয়ে দিলেন। আর এদের কাজ কি? এদের শুধু ঘেউ ঘেউ করা, বাস, আর কোনো কাজ নেই। দেশে যে কত অসুবিধায় আছে মানুষ, সেইগুলো তারা চোখেই দেখবে না। শিক্ষকরা চাকরি হারিয়ে বসে আছে, যারা ডিগ্রি নিয়ে বসে আছে তাদের চাকরি নেই, আর এদের ঘেউ ঘেউ করা কম হবে না ভাই। এরও মাথা খারাপ হয়ে গেছে, এর পিসি।
আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করছি, আপনি বিল ইন্ট্রোডিউস করিয়েছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি বলছেন তিরিশ দিন কাস্টাডিতে থাকলে একত্রিশতম দিনে পদত্যাগ করতে, আমি বলছি পনেরো দিনে কাস্টাডিতে থাক রাখুক আর ষোলোতম দিনে পদত্যাগ করুক, কিন্তু প্রভিশন আনুন, যদি পনেরো দিনের মধ্যে আপনি তাকে গিলটি প্রমাণ না করতে পারেন তাহলে যতদিন তাকে জেল খাটাবেন তার থেকে ডবল দ্বিগুণ জেল খাটবে তারা যারা তাকে ইমপ্লিকেট করেছে। আপনি প্রভিশন আনুন, বিল পাস করুন, তৃণমূল সমর্থন করবে, দেখি আপনার কত দম রয়েছে, কত আপনার ছাপ্পান্ন ইঞ্চি ছাতা।
এর সবচেয়ে বড় প্রবলেম কি জানেন তো এই বিল নিয়ে? কারণ সবচেয়ে বেশি দুর্নীতি এই করেছে আর এর কিছু চটচাটা নেতাগুলো। এখন সবচেয়ে বেশি ভয় পাচ্ছে এটাই নিয়ে, ভাই এর কলারটা কবে ধরবে, ঠিক আছে, আমার কলার কবে এসে ধরবে, এটা নিয়েই সবচেয়ে বেশি এর ভয়। তার জন্য এখন পাগলা কুত্তার মতো ঘেউ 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 করে বেড়াচ্ছে। এর তো রেহাই নেই, এর জেলে যেতে হবে। দেখ ভাই, তুই তো শুধু ঘেউ ঘেউ করেই যাস। এর আগে অনেক বিলও পাশ হয়ে গেছে, বিল পেশও করেছে, পাশও হয়ে গেছে, তোরা শুধু ঘেউ ঘেউ করেছিস, তাতে আটকাতে পারিসনি, আর এটাও পাশ হয়ে গেছে। তোরা মানিস না মানিস এতে কোনো যায় আসে না, যেই বিলটা একবার পাশ হয়ে যায় হয়ে গেল। তো তোমাদের কপালে আগুন ধরেছে, এখন ঘেউ ঘেউ করে কোনো লাভ নেই ভাই। যত দুর্নীতিতে তোদের দলেরই সব, এ টিএমসি যেই নামটা, এ তো দুর্নীতি দিয়েই তৈরি।
নাটক দিয়ে তৈরি। তো লজ্জা থাকলে না তোরা মাইকের সামনে লোকের সামনে আসিস না, নির্লজ্জার মতো চলে আসিস।
আপনি পারবেন? আপনার ইন্টেনশনই নেই। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত, কর্পোরেশন মন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত। আর প্রধানমন্ত্রীকে অনুরোধ করব
আরে বাহ, এখন দেখছি এদেরও সুর আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন প্রধানমন্ত্রীকে অনুরোধ করছে। ভাই, প্রধানমন্ত্রীকে তোরা মানিস তাহলে? তোর কথা শুনে বুঝতে পারলাম। কি জানি ভাই, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকম অবস্থা এখন তোদের। দেখি
একটা ইলেকশন বা গভর্নমেন্ট টপল মিনিস্ট্রি করুন, তার দায়িত্ব অমিত শাহকে দিন। যে মমতা বন্দ্যোপাধ্যায় চল্লিশ বছর আগে যে টালির চালের ঘরে থাকতো, আজও সেই টালির চালের ঘরে থাকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো না? যে বিজেপি পাঁচশো কোটি টাকার পার্টি অফিস তৈরি করে, তার কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো?
ভাই, ওটা শুধু টালির চালের ঘর না, ওটা দুর্নীতির ঘর। ঠিক আছে, তোর পিসি তোর মা কিছুই করেনি, ঠিক আছে, উনি ওই চালের টালির চালের ঘরেই আছে। ভাই, তোর কি এরম এমন ব্যবসা আছে, কি এমন ব্যবসা করিস যে তোর এত দামি দামি গাড়ি, এত দামি ঘর, আবার ও হ্যাঁ, আবার চিকিৎসার জন্য তুই যাস বিদেশে, একটু জ্বর কাশি হলে কিছু হলেই বিদেশে চলে যাস চিকিৎসা করাতে। এই টাকাগুলো কোথার থেকে আসে? চল, তোর তোর পিসি খুব ভালো আমি মানছি, তোরা তোর কাছে এত টাকা কোথার থেকে আসে, কিসের ব্যবসা এত তোর? পারবি জবাব দিতে? তুই তো ওইখানে বসে ঘেউ ঘেউ করে যাচ্ছিস, জবাব দিয়ে দেখি আমার কথা। বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, দেখি এ জবাব দিতে পারে কিনা। এ দামি বাড়িতে কি করে থাকে, দামি গাড়িতে কি করে ঘুরে, এর বেতন কত, এর বেতন কত, আর এর কি ব্যবসা আছে যে এত টাকা এ কামিয়ে ফেলেছে এই কয়দিনে। আপনাদের কাছে অনুরোধ রইল খুব, এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, কমসে কম অভিষেক ব্যানার্জির কাছে যেন আমার এই ভিডিওটা পৌঁছে যায়।
হেমন্ত সোরেনকে আপনারা জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, অরবিন্দ কেজরিওয়ালকে আপনারা জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, মহারাষ্ট্রের শিবসেনার সঞ্জয় রাউতকে আপনারা অ্যারেস্ট করে জোর জবরদস্তি ছ মাস রেখেছে। আমাদের পার্টির প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গায়ের জোরে ছ মাস ইডি রোজভ্যালির মামলায় জেলে ঢুকিয়ে রেখেছিল। কে ফেরাবে এদের ছ মাস? আপনি প্রমাণ করুন এরা দোষী।
ভাই, এই যে তুই যেই কটা নাম বললি এর মধ্যে একটাও ভালো না মানুষ। জানিস এদের কাহিনী কিছু?
অরবিন্দ কেজরিওয়ালের ঘরের একটা লাইটের দাম জানিস কত? তিন লাখ চার লাখ। কতগুলো এসি বসানো আছে ওর ঘরের বাইরে জানিস, ঘরের ভেতরে? তো যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না। এরা যে কটা নাম নিলি এটাও তো একটাও ভালো না, সবাই দুর্নীতিবাজ, সেম তোদের মতো বা তোর মতো। তা চোরে চোরে মাসতুতো তো ভাই তো হবেই, আর তোমার তো একটু জ্বালা বাঁধবেই, সেটা বাঁধারই কথা, কারণ তোরই তো এইগুলো ভাই না, তাদের জেলে পড়েছে, তোর ভীষণ জ্বালা বাজছে, কবে তোর নাম্বারটাও আসে, তাই তো? তোর নাম্বারও খুব শীঘ্রই আসবে, টেনশন নিস না, তৈরি হয়ে থাক, আর নাই বিদেশে পালিয়ে যা বাঁচতে চাইলে।
আপনি প্রমাণ করুন এরা দোষী, আমরা এদের বিরুদ্ধে শাস্তি চাইবো, সবার বিরুদ্ধে। কিন্তু আপনি যদি প্রমাণ না করতে পারেন একটা লোককে আপনি অ্যাকিউজ বা উইটনেসের নামে ইনভেস্টিগেশনের স্বার্থে মাসের পর মাস, বছরের পর বছর জেলে আটকে রাখতে পারেন না। আপনার অর্থমন্ত্রকের তথ্য আমি দিয়েছি, পাঁচ হাজার আটশো বিরানব্বইটা কেসের মধ্যে আটটা কেসে কনভিকশন, ইডি তুলে দেওয়া উচিত। Zero point one three percent, ninety nine point nine percent কেসে আপনারা ফেলিওর, তুলে দেওয়া উচিত। খালি আপনারা ইডিকে ব্যবহার করেছেন, দল ভাঙিয়েছেন, তৃণমূলও চেষ্টা করেছিলেন, পারেননি। কিছু কিছু লোক মেরুদণ্ড বিক্রি করে গেছে বাঁচতে, তাতে কি হয়েছে? তৃণমূল আরো শক্তিশালী হয়েছে।
ওই ঘেউ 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 করে শুধু এটাই ছিড়বি তুই, বুঝলি? আর তোর তো কোনো কোনো কাজ নেই, ঠিক আছে? আর তুই কি বলছিস, টিএমসি খুব আরো স্ট্রং হয়েছে, তাই তো? কিচ্ছু হয়নি। দুই হাজার ছাব্বিশে তোমরা এবার টের পাবে কি হয়েছে। মানুষের চোখে যে ধুলো দিয়ে রেখেছিলেন সেই ধুলো ধুয়ে ফেলেছে জল দিয়ে, এবার টের পাবে তোমরা। তৈরি থেকো, হ্যাঁ, দুই হাজার ছাব্বিশের জন্য তৈরি হয়ে যাও। আর কোথায় পালাবে সেই জায়গাটাও তৈরি করে রেখো, কারণ শুভেন্দু তোমাদের তো ভালোভাবে থাকতে দেবে না। তো আমাদের শুভেন্দুবাবু কিভাবে তুলোধনা করলো সেটাও একটু দেখে নিই। ওনার কথায় লজিক আছে, ঠিক আছে, ওনার কথা একটু ধ্যান দিয়ে শুনেন।
ওরা বিধানসভায় কি করে? বিধানসভায় কি করে? বিধানসভায় কি করে? ওর জ্যাঠামশাই বিমান ব্যানার্জি কি করে এখানে? ওর জ্যাঠা বিমান ব্যানার্জি কি করে? দুটোর সময় ডিসকাশন হয়, বারোটার সময় বিল প্লেস করে। এসব কথা বলতে না বলবেন, এসব কথা বলতে না বলবেন। জেলে যাওয়ার ভয় পাচ্ছে। তিরিশ দিন পার্থ বালু সব তিরিশ দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএল এ যে সেকশনগুলো আছে, ঢুকলে দু বছর বেরোনোর কোনো সিন নেই। এ আতঙ্ক থেকে করছে, ভবিষ্যৎ অন্ধকার, যে পিসি চালাবে তারপরে আমি বসবো। ভাবছে এই বিল পাস হয়ে গেলে তো পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না, আমারও কি কিছু হবে।
কাজকলা করবে। ওরা বিরোধিতা করেছিল তিনশো সত্তর পঁয়ত্রিশের এ সরানোর সময়, কিচ্ছু হয়নি। ওরা ওয়াকফে বিরোধিতা করেছিল, ওরা সিএএ তে বিরোধিতা করেছিল, ওরা ট্রিপল তালাকে বিরোধিতা করেছিল, ওরা ওয়ান নেশন ওয়ান ইলেকশনে বিরোধিতা করেছিল, ওরা এসআইআর এর বিরোধিতা করছে। নো এসআইআর নো ইলেকশন, কিছুই হবে না। সংবিধান শেষ কথা বলবে। পশ্চিমবাংলার আঞ্চলিক দল, পরিবারবাদী দল, তোষণবাদী দল, সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল, শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা, কর্মচারীদের ডিএ চুরি করা দল, তাদের পরিণতি যা হওয়ার তাই হবে। সংবিধানই শেষ কথা বলবে।
চন্দ্রনাথ সিনহার এগেনস্টে পারমিশন যে দিয়েছিল রাজ্যপাল, আজকে ইডি সেটা কোর্টে জমা দিয়েছে। তো ফের সরকারের আরো এক মন্ত্রী তো বিপদে এবার, কারণ বিচার প্রক্রিয়া শুরু হবে।
আপনাদের কেউ কেউ বলছিলেন না রাজ্যপাল পারমিশন দিচ্ছে না, কি হচ্ছে? সিপিএম এর লোকদের জিজ্ঞেস করুন, সেটিং ফেটিং বলে যে মাঝে মাঝে। সবচেয়ে বড় সেটিং তো সিপিএম এর। এখানে প্রদীপ ভট্টাচার্য পেয়েছে এক লক্ষ ষাট হাজার ভোট, তাপস দা হেরেছে নব্বই হাজার। পাশে দমদমে সুজন চক্রবর্তী পেয়েছে দু লাখ একচল্লিশ, ছিয়াত্তর হাজার ভোটে হেরেছে আমাদের শীলভদ্র দত্ত। অগ্নিমিত্রা পাল সাতাশ হাজারে হেরেছে, ওখানে ভোট কেটেছে এক লক্ষ। অরূপ ধীবর ছ হাজারে হেরেছে, ওখানে ভোট কেটেছে এক লক্ষ। আড়াই লক্ষ দু লক্ষ ভোট কেটেছে দেবদূত ঘোষ, ষাট হাজার ভোটে হেরেছে অর্জুন সিং। এক লাখ বিরাশি হাজার ভোট কেটেছে সাদি, চুয়ান্ন হাজার ভোটে হেরেছে রানিমা। সিপিএমই তো হিন্দু ভোট কাটছে, কেটে তৃণমূলকে রাখছে। সিপিএম হইতে সাবধান, সরাসরি সিপিএম কে ভোট না দিয়ে যারা এই যে কথা সজল ঘোষ বলেছে, নয় প্রো মমতা নয় অ্যান্টি মমতা, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। মমতাকে রাখতে চান তো সরাসরি ওখানে, আর মমতাকে হারাতে চান তো পদ্ম ফুলে, আর কোনো মাঝখানে রাস্তা নেই।
ব্ল্যাক বিল বলছেন, আজকে ফেসবুকে তিনি পোস্ট করেছেন ব্ল্যাক ডে ব্ল্যাক বিল।
কে উনি ভয় পাচ্ছেন, উনি তিরিশ দিন থাকতে হবে। উনি পশ্চিমবাংলার সবচেয়ে বড় ডাকাত, উনি জানেন, এবং উনার পরিবারের অনেকেরই সম্পত্তি ইতিমধ্যে ইডি সেটাকে সিজ করেছে, আট কোটি পনেরো লক্ষ টাকার সম্পত্তি, অনেকের অ্যাকাউন্ট সিজ করেছেন। লিপস অ্যান্ড বাউন্সে উনার পরিবারের একাধিক মেম্বার অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি, অনেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর, যে লিপস অ্যান্ড বাউন্ডসের মাধ্যমে কালীঘাটের কাকু থেকে শুরু করে কত টাকা সাইফোন হয়েছে চার্জশিটে অনেকবার উল্লেখ হয়েছে। স্বাভাবিকভাবে উনি আতঙ্কিত যে আমার কি হবে, আমার পরবর্তীকালে আমার পরিবারের যাদেরকে আমি এগারো সালের পরে এনে এখানে বসালাম তাদের কি হবে, এই ভবিষ্যৎ দেখে আতঙ্কিত। তাপসদা তার বক্তব্যের শেষে সুন্দর করেই বলেছেন, এ বাংলারও নয়, বাঙালিরও নয়, এ ভারতেরও নয়, এ নিজের এবং তার পরিবার। ওরা একটা নোটশিট বানিয়েছে গতকাল থেকে, মুখ্যমন্ত্রী এখনো সই করছে না। তাতে আমি তো ওদের সব খবর রাখি, মুখ্যমন্ত্রীর ঘরের রুমের মধ্যে আমার লোক আছে, ওখানে সাসপেনশনের প্রপোজাল করেছে, এফআইআর করেনি। এবং সত্যিকারে ও তো কালকে একুশ তারিখ জানাতেই হবে, এরা ঠিক করেছে সাসপেন্ড করব, এফআইআর করব না। যদি এই খবর আমার সত্য হয়ে থাকে তাহলে সরাসরি ইলেকশন কমিশনের ফুল বেঞ্চকে চ্যালেঞ্জ হচ্ছে। আমি আবারও মনোজ পন্তকে বলি, আপনি যদি মমতার কথা শুনবেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হবে, অবসরকালীন কোনো সুযোগ সুবিধা অর্থ পাবেন না। আর আপনি যদি আইএস হিসাবে সংবিধানের কথা মেনে চলেন তাহলে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ যা বলেছে সেটাই করুন। ইলেকশন কমিশন সংক্রান্ত কোনো ডাইরেকশন মুখ্যমন্ত্রীর কাছে সই করানোর দরকার হয় না, কোনো রাজ্যে হয় না। ইলেকশন কমিশনের ডাইরেকশন এক্সিকিউট করা ব্যুরোক্রেসির দায়িত্ব এবং ভোটের সময় পুলিশেরও দায়িত্ব, এমসিসি যখন থাকে। এখানে কোনো পলিটিক্যাল সিস্টেম, কোনো গভর্নমেন্ট, মন্ত্রী, আমলা, মুখ্যমন্ত্রীর ইন্টারফারেন্স চলে না। এখানে আপনি যেটা করছেন আপনার অবস্থা আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনার অবস্থা কঠিন হবে, আপনাকে সাসপেন্ডও করতে হবে, এফআইআরও করতে হবে। কালকে হচ্ছে একুশ তারিখ, মহেন্দ্রক্ষণ না করলে আপনাদের সঙ্গে সংবিধানের লড়াই হবে। আর আমরা যারা ভারতীয়, আমরা সংবিধানের সঙ্গে থাকবো, আমরা খালা মমতার সঙ্গে থাকবো না।
তো শুভেন্দুবাবুর কথাগুলো কেমন লাগলো, উনি যেটা বললেন সঠিক কিনা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন টিএমসির একটা লোকও কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না, শুধু আপনাদের জন্য বানাই। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আমার কষ্টের রং যেন নিয়ে আসতে পারে। প্লিজ আরও সুন্দর করে ভিডিও বানাতে চেষ্টা করব। Thank you.